আজকে রান্না করব টমেটো দিয়ে মুরগির মাংস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে রান্না করব টমেটো দিয়ে মুরগির মাংস। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর টমেটোগুলো কেটে নিলাম। অনেকগুলো টমেটো নিয়েছি, কারণ মুরগির মাংসের ভিতরে কিছুই দিব না, শুধু টমেটোই দিব। তারপর একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে একে একে বাটা মশলাগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, দিয়ে দিলাম একটু রসুন বাটা। তারপর একটু নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এই যে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে তেল ছেড়েছে। তার ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোগুলো কষিয়ে নিলাম। তারপর এই যে আমার টমেটোটা অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। করার পরে টমেটোটা একটু পরে ঢেকে দিলাম। তারপর এই যে টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কারণ টমেটোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তার ভিতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংস। মাংস দেওয়ার পর ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আর মাংসটা খেতে টক টক লাগে আর সসের মতো লাগে। আমার বাসার বাচ্চারা অনেক পছন্দ করে। আমাদের বাসার সবাই মাংসের চেয়ে ঝোলটাই বেশি পছন্দ করে। মাংসগুলো থেকে যায় আর ঝোলগুলা শেষ হয়ে যায়। তাদের নাকি এভাবে টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করলে তাদের ঝোলটা নাকি অনেক মজা লাগে। এই জন্য মাংস থেকে যায় আর ঝোলগুলা শেষ হয়ে যায় এভাবে রান্না করলে। আপনারাও টমেটো দিয়ে মুরগির মাংসটা খেয়ে দেখবেন, অনেক মজাই লাগবে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি গরম গরম পরিবেশন করব। আপনারা এভাবে মুরগির মাংস আর টমেটো রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন মজা হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।